আহারে ফকলু, বিশ্বাস কর, তোকে দেখে যে আমার কি খারাপ লাগে ভাবতেই পারি না যে তোর মতন একটা নিরীহ টাইপ ছেলের সাথে এত পরিমাণে মানে ধোক্কাধারি হয়েছে, ধোক্কাধারি। হ্যাঁ, আহারে ফকলু, মানে কোনোদিনও ভগবান গামলাকে ক্ষমা করবে না। যতটা কষ্ট বাচ্চার বাবাকে দিয়েছে তার চেয়ে হাজার হাজার গুণ কষ্ট তোকে দিয়েছে। সেই বিচার অবশ্যই করে উপরওয়ালা, মানে বাড়িওয়ালা ভেবো না, উপরওয়ালা মানে ভগবানের দরবারে হবে। তুই চিন্তা করিস না ফকলু। আহারে, এরকম স্যান্ডো গেঞ্জি পরে তোকে একদম মালামাল উইকলির থেকে একদম কাঙাল উইকলি করে দিয়েছে তোকে, যে তোকে স্যান্ডো গেঞ্জি পরে তোকে সমাজের সামনে আসতে হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। কেউ কেউ তো কালিকাও চলে আসে, যাই হোক সেটা বড় কথা না, যার যার নেচার আর কি। কথাটা হচ্ছে পরের ধনে পোদ্দারি মারলে হঠাৎ করে ছন সে जो टूटे कोई सपना, जग सुन सुन लगे, जग सुन सुन लगे, कोई रहे না জব আপনা। মানুষ আপনার থাক না থাক, কিন্তু এই যে মানি, মানি সব সময় আপনা হওয়া উচিত, বুঝেছো? সব সময় পয়সাটা নিজের হওয়া উচিত। আজকে গামলা তোকে खुली हुई आंखों से जो जो सपने दिखाए सब টুট চুর হো গয়া, চুর চুর। হ্যাঁ, তুই ভাবতেই পারিসনি যে গামলা এরকম তোর সাথে ধোকাধাড়ি করে বেরিয়ে যাবে। হ্যাঁ, সেটা হওয়াটাই তো স্বাভাবিক। কেন ভাবিসনি বলতো? যে নিজের স্বামীর সাথে পাঁচটা বছর সংসার করার পরে লয়াল হতে পারলো না, তুই কি করে ভাবলি তোর সাথে just one year seven months, হ্যাঁ আমি ইংলিশে বললাম আর কি, খুব খুশি হয়ে যাবে শুভ, বলবে রিম্পাদি ইংলিশ বলছে। আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হুম তুই এর মধ্যে ভাবলি কি করে যে ওয়ান ইয়ার সেভেন মান্থে তোর প্রতি ভীষণ পরিমাণে ও লয়াল হবে? ও কারুর কাছে লয়াল না, যার জন্য জীবন ওর সাথে লয়ালটি দেখায়নি, বুঝতে পেরেছি? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আহারে ছাব্বিশ মিনিটের লাইভ। এই ফকলুর এই ইম্পর্টেন্ট জীবন থেকে যে ছাব্বিশটা মিনিট, সত্তর মিনিট, মানে এই যে ছাব্বিশটা মিনিট যে চলে গেল, কে দেবে এই মাসুল? কেন এসেছে জানো? সত্যতা তুলে ধরতে। ও যে কত বড় ভিকটিম, উফ, সেটাই জনগণের সামনে প্রকাশ করতে আসছে প্রতি মুহূর্তে, এভরি সেকেন্ড। ও বোঝাতে চাইছে যে কতটা ও দুঃখিত, কতটা ভিকটিমও। হুম, আর কালপ্রিটকে অবশ্যই করে গালফোলা গামলা। হ্যাঁ, এই গামলার মধ্যে কি পরিমাণে ল্যাটা মাছকে খাপাল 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 খেলেছে। আজ ল্যাটা মাছ শুকনো মাটিতে আছাড় খাচ্ছে আর চিৎকার করে বলছে, আমার গামলার জল চাই চাই চাই। হুম, বুঝতে পারছি। এই যে তৃষ্ণা, এত তৃষ্ণা প্রেমে হয়নি যে আগে, পাগল দাও না করে এই রাতে আমাকে। মানে এটা ল্যাটা বলছে গামলার উদ্দেশ্যে। ঠিক সেই সময় ফোনটা বাজে, ক্রিনিক ক্রিনিক। হ্যালো, আমি গামলা বলছি গো, তোমার ল্যাটাকে নিয়ে শিগগিরই চলে এসো। আরে তাই, সত্যি? সাচ ও মাই ডগ টাইপস। হ্যাঁ, কোথায় যেতে হবে? আরে যেখানে সেফ থাকবে তুমি সেইখানে। রিয়েলি সেফ গামলা থাকবে, তাও আবার তোর ল্যাটার থেকে, এটা কি করে সম্ভব? ছাপাক করেও চলে গেছে একদম, গিয়ে খাপাত করে জলের মধ্যে ছাপ করে পড়েছে, আর চারিদিকে গামলার জল ছিটকে গেছে, কারণ ফ্ল্যাটে কেউ নেই। গামলা বলেছে তুই ফ্ল্যাটে আয়, এর থেকে ভালো সেফ জায়গা, সেফ জোন আর কিছু হতে পারে না। বুঝতে পেরেছো তো? পাকিস্তান আমাদের ওপর কবে হামলা করে দেবে, এবার সের জন্য আমাদেরও কিছু মানে টেকনিক অ্যাপ্লাই করতে বলেছে বা সেফ জোন আমাদের দেখতে হচ্ছে, কিন্তু ল্যাটার জন্য গামলা যে সবচেয়ে বেশি সেফ জোন। তো এই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে খুব সুন্দর করে ওরা পুনরায় ক্রিয়েট করার জন্য পুনরায় ক্রিয়েট করার পুনরায় ক্রিয়েট করার জন্য কোথায় চলে গেছে? এইখানটা বসলে পরে মুশকিল। দেখো এরকম কোলের মধ্যে এসে ধেবড়ে শুয়ে পড়লে আমি ভিডিওটা কি করে করব? এইরকম করে জানো, হঠাৎ করে বলো লাথি লুতি মেরে আমার ইয়ে সব ফেলে দিচ্ছে। জানো একটু সর বাবাই, এ তুমি এখানটা একটু সাইড হও, এই যে এই জায়গাটায়, হ্যাঁ এখানটা হ্যাঁ সর। নাটক কিছু করতে পারে, ফুল ফ্যামিলি নাটক বাজে। মা তো নাটক করে ছেলে করবে না, অনেকটা টাইম নষ্ট হয়ে গেল।
তো দৌড়ে চলে গেছে আমাদের ফোকলু যে না, এই এতদিনের তৃষ্ণা আমাকে মেটাতেই হবে, তৃষ্ণা মেটাতে ফ্ল্যাটে চলে গেছে। এবার তোমরাই বলো, ফ্ল্যাটে গিয়ে হরিরাম তো থোড়িই করবে। এবার ফোকলা এত চালাক, আমি বরাবরের বলেছি যে ফোকলা কিন্তু বরাবর নিজেকে ভিকটিম প্রমাণ করে অন্যদেরকে কালপিট প্রমাণ করার প্রচুর চেষ্টা করেছে। এই কদিন আগে লাইভ করে, হ্যানা করে ত্যানা করে, বিয়ের ভিডিও সমস্ত কিছু পাবলিকের কাছে শেয়ার করে, বিয়ের ছবি লোকের কাছে শেয়ার করে, আজকে এসে সে বাচ্চার বাবার গুণকীর্তি গাইতে বসেছে। চল হ্যাঁ, তোর কথা কে বিশ্বাস করবে? হুম, ও যতই বলুক না কেন যে গয়না, হুম গয়না নিয়ে কোনো রকম কোনো কিছু এরকম হয়নি, মানে ও এরকম বোঝাতে চাইলো যে বাচ্চার মায়ের কাছে যদি সত্যি সত্যি গয়না থাকতো তাহলে ওই রকম সমস্যার মধ্যে ও আমার কাছে হাত ধরেই পারতো। ভাই দেখো, একটা কথা পরিষ্কার, গয়না যদি আজকে ও নিয়ে না বেরোতো তাহলে কিন্তু ও অবশ্যই করে গয়নার বিষয়ে কোনো না কোনো বক্তব্য জনগণের সামনে ভাই তুলে ধরতো যে হ্যাঁ গয়না আমি নিইনি, বা গয়না নিয়ে যদি এত কিছু হয়ে থাকে তোরা প্রমাণ দেখা যে আমি গয়না নিয়ে গেছি, ঠিক আছে। ও কিন্তু আজ অব্দি গয়নার বিষয়ে কোনো রকম মুখ খুলতে পারেনি। তার মধ্যে তার থেকেও বড় প্রমাণ হচ্ছে প্রতিনিয়ত টুকটুক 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 করে সোনার জিনিস বানিয়ে যাচ্ছে। এবার এত শিগগিরই এত কিছু করা, প্লাস সোনার যা দাম তার মধ্যে সোনার জিনিস তৈরি করা খুব চাপের কিন্তু। বাড়ি ঘরে হাত দিচ্ছে, নিজের সমস্ত সকাল লাখ পূরণ করছে, লাখ টাকা দামের আইফোন কিনে ফেলছে, বাবাকে আইফোন মানে ফোন কিনে দিচ্ছে, প্লাস ঘরের জন্য ফ্রিজ কিনছে, আবার এদিকে কি বলে সোনার গয়না বানিয়ে যাচ্ছে, কোনো বিয়েবাড়ি হলে সেই অনুষ্ঠানে ওই সোনা দিচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে জিনিসগুলো কোথা থেকে হচ্ছে জানো? কারণ যে সোনাটা সঙ্গে করে নিয়ে গেছে সেই সোনাটা থেকেই খুচুর খুচুর করে জিনিস তৈরি করা হচ্ছে। ফোকলা দেখো জনগণের সামনে এসে যতই নাটক করুক না কেন, আমার কাছে যতটা দোষী গামলা ততটাই দোষী ফোকলা। আমি কোনোভাবেই ফোকলাকে ক্লিনচিট দিতে পারবো না। যার জন্য ওই একদিনের মিট করে এসেছে ওই ফ্ল্যাটে, এত সাতকাণ্ড রামায়ণ করলো, করে নিয়ে আবার দেখা করতে গেছে, কি বলে না বন্ধুত্ব। ও বাবা, আমরা বন্ধুর ছলে ছলে আমার ল্যাটা মাছ দিয়ে গামলার মধ্যে ব্যাট বল খেলবো, হ্যাঁ বুঝতে পারছি, এরকম একটা ব্যাপার। তাহলে সে ওখানে গিয়ে বলছে যে তুই কেন এতগুলো পুরুষের সাথে মেলামেশা করছিস বলতো, তোর ছেলেটাও তো বড় হচ্ছে, তোর ছেলেটা তো এরপরে তোর বন্ধুরা জিজ্ঞাসা করবে যে কত নম্বর বাবা তোমার। আহারে ফোকলু রে, আমি বুঝি তোর এই ইনলিগাল ভাবে দ্বিতীয় স্বামীর যে যন্ত্রণাটা সেটা আমি বুঝতে পারি রে, তোর আজকে মনে হচ্ছে। তো এটা তো ভাই পরিষ্কার কথা, আমি হারগিস অ্যালাউ করব না যে একটা ছেলে নিজেকে এইভাবে ভিকটিম প্রমাণ করছে। আর কত বড় শেয়ানা দেখো, ওই যে আমি থাম্বনেলে লিখেছি না যে ফকলু you rock, হুম Randeep তো বাবু you rock. মানে কেন লিখেছি বলো তো থাম্বনেলে এই কথাটা লেখার একটা কারণ আছে। আজকে এতদিন যেই নিজের আতে ঘা লাগলো, জনগণের সামনে এসে পাবলিকের কাছে এসে নিজেদের বিয়ের ছবি লাইভ করা, ম্যাডামের সাথে লাইভে খরচ করে উঠে পড়া, সেখানে বসে বসে অনেক কথা বলা, সমস্ত কিছু করে নেওয়ার পরে তারপরে সে কি বলছে যে তোমরা কিন্তু, আমি এগুলো সমস্ত কিছু সরিয়ে দিলাম, তোমরা কিন্তু নিজেদের চ্যানেল থেকে এগুলো নিজেদের রিস্কেই করবে, নাহলে কিন্তু তোমরা ফেসে যাবে। এই বলে নিজে হাত পা ঝেড়ে নিল। হঠাৎ করে এই যে তলে তলে গামলার সাথে এই যে বন্ধু প্রীতি করে নিয়ে বন্ধু প্রীতি করে নিয়ে পুনরায় এসে বলছে বাচ্চার বাবার এগেনস্টে কিছু কথা টিপড়ে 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 বলছে, ঠিক আছে, যে না না ও তো যদি সোনা নিয়েই যেত তাহলে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে কেন, ও এখনো একটা এফআইআর করছে না কেন? আরে ভাই বাচ্চার বাবার কথা ছাড়, তোর বন্ধু হাফ স্ত্রী হাফ বন্ধু, ঠিক আছে, তো বলছি এই যে বন্ধু, এই বন্ধু কেন পরিষ্কারভাবে জনগণের সামনে বলছে না যে আমি নিয়ে যাইনি? প্রথম কথা। আচ্ছা যেটা বলছিলাম যে বাচ্চাকে কথা সামনে রেখে বলছে তোর ছেলে তো বড় হচ্ছে, তোর ছেলে তো বলবে, বন্ধুরা বলবে যে তোর মায়ের তোর মায়ের সাথে এত লোকের সম্পর্ক, তোর আসল বাবাকে। আরে ফকলু রে, মনে হয় না কুনি দিয়ে গুত্তা মেরে দিই, বিশ্বাস কর। আর দীপ্তিদির মতন ওই মুখে মারবো না, মানে মেরেই দেবো একবারে, শয়তান। কি বলছে তুই, আমি মানে ভাবি ও যে এই কথাটা বলে মনে করলো যে সেই পুরুষ মানুষগুলোর থেকে গামলাকে সাইড করবে, কই একটা বারের জন্য ওর মাথায় এটা আসেনি যে যে সময় আমি ওর সাথে মেশামেশি করছিলাম, মেলামেশি করছিলাম, সেই সময় কিন্তু ও অলরেডি একজনের স্ত্রী, এখনও যতক্ষণ না ডিভোর্স হচ্ছে তাকে আমি বাড়ি থেকে এরকমভাবে ফুসলিয়ে ফাসলিয়ে বাইরে বার করে নিয়ে এসেছি, কই সেই সময় আমি একটা বারের জন্য ভাবিনি ওর ছেলেটা তো তখন আরও ছোট, মায়ের ব্রেস্ট ফিড করে, তাহলে আজকে সেই ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে মায়ের এই কীর্তিকলাপে, তখন কে বলবে ওই সুনীল শেট্টির ওই বইয়ের মতন, গোপী কিষানের মতন, মেরা দো দো বাপ, মেরা দো দো বাপ, মেরা দো দো বাপ। মানে ফোকলা এটাই চেয়েছিল, বাপ ভাই দুটোই থাক, হ্যাঁ, একটা মিত্র পরিবার থেকে বাবা আর একটা সরকার পরিবার থেকে বাবা। আরে সাবাস, মানে কি আশা! আর এখন ওই ফ্ল্যাটে যাওয়ার পর ওর এই সুপ্ত মনের এই নিভে যাওয়া প্রদীপটা ধপ করে জ্বলে উঠেছে, তো ও আবার বসে গেছে এটা বলার জন্য। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই যে খেলাটা ও খেলছে, নতুন করে কন্ট্রোভার্সি চাইছে, ভাই গালি ছাড়া কিছু খাবি না, আমার থেকে তো গালিই খাবি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার দুটো কথা খুব ভালো লেগেছে। একটা কথা হচ্ছে এই যে গামলার মায়ের বিষয়ে যে কথাটা বলেছে, একদম শত প্রতিশত সত্যি কথা, যেখানে বলেছে যে এই যে দুটো মেয়েকে, দুটো ছেলে মেয়েকে নিয়ে উনি গেছেন কোর্টে গেলাম, যেন মনে হচ্ছে রিসর্টে ঘুরতে গেছে, একদম সত্যি কথা। কিন্তু এটা ফ্যামিলি, এইটাকে পরিবার বলে? আর ওইদিকে বাচ্চার বাবার বিষয় বলছে যে এই যে মানে এই যে কোর্ট কামার কাছারির বিষয়টা এতদিন হয়ে গেছে, হ্যাঁ, যেন মনে হচ্ছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ আর হয় না। মানে এই যে দুটো লাইন আমার খুব হাসি পেয়েছে শুনে। কিন্তু হ্যাঁ, ও যতই ভিকটিম নিজেকে প্রমাণ করার চেষ্টা করুক আর গামলাকে কালপিট সাজানোর চেষ্টা করুক, আমি বলবো যতটা দোষে দোষী গামলা ততটাই দোষে দোষী কিন্তু এই সরকার। কেন বলো তো? আজকে বাচ্চার বাবার ওপরে নানান রকমের অ্যালিগেশন লাগানো হয়েছিল, এই যে চ্যাটিংয়ের ক্ষেত্রে বলো, বউকে বিক্রি করে বেচু ডাকা, হুম, বউয়ের ক্ষেত্রে ভাই যা যা বলেছে একটাও কিন্তু বাচ্চার বাবা সাজানো ছিল না, প্রত্যেকটা কথা কিন্তু সঠিক কথা ছিল। আর আজকে সেটা অক্ষরে অক্ষরে মিলে গেছে, আলাদা করে কিন্তু বলার কিছু নেই, বুঝতে পারছি তো? এই হচ্ছে আসল কথা ভাই, তুই অবশ্যই করে ভিকটিম না, হুম, যেটা তুই জনগণের সামনে প্রকাশ করার চেষ্টা করছিস। আবার কমিউনিটি পোস্ট, এক ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানে লিখেছে আমি এখানে লাইভ করলাম বলে এসে কিছু বললাম না বলে ভেবো না যে সখ্যতা হয়েছে, আমি ঝামেলার মধ্যে চাই না। তো তুই যদি কোনো ঝামেলার মধ্যে থাকতে না চাস, তুই তুই এই পুরোনো ভাটপাড়া কাসন্দিগুলোকে নিয়ে ঘেটে যাচ্ছিস কি কারণে? হ্যাঁ, ঘাটছিস কেন? দূরে সর না, তুই দূরে সর, তুই ভুলতেই পারছিস না। এক ডাকলো তুমি নেই পুকারা और हम চলে আয়ে, ল্যাটা কো সঙ্গে লেকে আয়ে রে, মানে ও ল্যাটা নিয়ে একদম চলে গেছে। যদি একটা কাজে লাগে, কাজে লেগেছে কি লাগেনি আমরা ভাই দেখতে পাইনি। আরে মাছকে গামলায় খেলানো, তোমরা ব্যর্থ, মানে কি বলবো না, এইবার শুরু করবে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদেরকে সঠিকটা বোঝাতে পেরেছি যে ফকলুর মিঠা মিঠা মিষ্টি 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 টক টক কথায় কিন্তু তোমরা ভুলে যেও না, বহুত শেয়ানা মাল, ঠিক আছে? শুধু কি জানো তো, ও এমন একটা জায়গায় রয়েছে না, ও বাচ্চার বাবারও কিছু জানছে, বাচ্চার মায়েরও কিছু জানছে, কারণ দুজনের সাথে ওতপ্রোতভাবে ও জড়িয়ে পড়েছিল। কল রেকর্ডিং, কল রেকর্ডিং, মানে কল রেকর্ডিং তো না, যেন মানে হাতের মোয়া, যে যা পাচ্ছে বলে যাচ্ছে, যে যা। আজকে ওকে এসে বলতে হচ্ছে যে ওই যে পোস্ট অফিসে যে সাড়ে চার লক্ষ টাকা ছিল, সেখান থেকে আড়াই লক্ষ টাকার কথা অফার করেছিল। আরে ঝাড় ঘাড় থেকে বোঝা নামানোর জন্য মানুষ অফার করতেই পারে, এটা তো স্বাভাবিক, করতেই পারে। হুম, কে কতটা সত্যতা আছে কতটা মিথ্যতা আছে ভাই তোর কথায় আমার বিশ্বাস হয় না, পরিষ্কার বলে দিচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। এমন চোখ মেরে গেলাম যেন মনে হচ্ছে সত্যি সত্যি নেক্সট ভিডিওতে আসছি। অলরেডি নটা বাজে, বুঝতে পারছো? এমনি আমি তিন নম্বর ভিডিও দিই, হ্যাঁ নাটক আমিও কিছু কম করতে পারি না। চলো টাটা।